আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরেকটি ক্লাসে। তা আজকের ক্লাসটি অনেক সুন্দর করে গুছিয়ে তৈরি করা হয়েছে। আশা করি ক্লাসটি দেখলে আপনি বুঝতে পারবেন, না দেখলে অবশ্যই বুঝতে পারবেন না। আমাদের সাথে থাকুন, একটু সময় ব্যয় করুন। নিম্ন তাপমাত্রার পরিমাপ পদ্ধতি পাল্লা সহ বর্ণনা করো। এটা লেখাগুলো একটু সুন্দরভাবে অ্যারেঞ্জ করেছি যেন আপনাদের মাথায় অনেক দিন মনে থাকে এবং পরীক্ষার হলে কখনো গ্যাঞ্জাম না লাগে বা ভুলে না যান। তো একে নিম্ন তাপমাত্রা বলতে আমরা বুঝি জিরো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হতে মাইনাস দুশো মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাকে বোঝায়। আর মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াসকে আবার জিরো ক্যালভিনও বলে। তাই আমরা বলতে পারি নিম্ন তাপমাত্রা বলতে জিরো ডিগ্রি সেলসিয়াস হতে জিরো ক্যালভিন অথবা মাইনাস দুশো তিয়াত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রাকে বোঝায়। ঠিক আছে, আপনার চাইলে জিরো ক্যালভিনটা না লিখেও উত্তরটা দিতে পারেন। নিম্ন তাপমাত্রা কাকে বলে? এখন নিম্ন তাপমাত্রা পরিমাপের পদ্ধতি পদ্ধতিগুলো আমরা দেখব। তা তরল থার্মোমিটার দিয়ে মাপা যায়, পাল্লা সহ কতটুকু মাপা যায় সেটা উল্লেখ করতে হবে। তরল থার্মোমিটার, নিম্ন তাপমাত্রার পরিমাপে তরল থার্মোমিটার ব্যবহার অসুবিধা, প্রধান অসুবিধা হলো নিম্ন তাপমাত্রা তরল পদার্থগুলো কঠিনে পরিণত হয়ে যায়। এই কারণে তরল থার্মোমিটার দিয়ে সহজে কি তাপমাত্রা সহজে মাপা যায় না। তবে পারদ থার্মোমিটারের সাহায্যে মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা মাপা যায়, কারণ পারদ থার্মোমিটার কঠিন পদার্থে পরিণত হতে কি মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা প্রয়োজন হয়। এই জন্য মাইনাস উনচল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পর্যন্ত মাপা যায় পারদ থার্মোমিটার সাহায্যে। যে মাইনাস মানে কি নিম্ন তাপমাত্রা কিন্তু। আবার অ্যালকোহল তরল জাতীয় পদার্থ, ঠিক আছে, এইটা কিন্তু অ্যালকোহল দিয়ে আমরা যদি থার্মোমিটার তৈরি করি সেটা দিয়ে একশো তিরিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা মাপা যায়। আর পেন্টেন পেন্টেন থার্মোমিটার সাহায্যে মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়। এবার আসেন আমরা গ্যাস থার্মোমিটার। গ্যাস থার্মোমিটার নিম্ন তাপমাত্রা পরিমাপের জন্য খুবই উপযোগী। এখন গ্যাস হিসেবে আমরা কী কী ব্যবহার করতে পারি? হাইড্রোজেন ব্যবহার করতে পারি, হাইড্রোজেন একটা গ্যাস। এই হাইড্রোজেন গ্যাস থার্মোমিটারের সাহায্যে আমরা মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করতে পারি। বলছিলাম একটা টুইস্ট আছে, দেখেন এইখানে আমরা শেষ করছি কি দিয়া, মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস দিয়া। আমি এটা শুরু করেছি মাইনাস দুশো ডিগ্রি সেলসিয়াস দিয়া, যাতে মনে থাকে। আচ্ছা, এখন স্থির হাইড্রো স্থির আয়তন হিলিয়াম থার্মোমিটারের সাহায্যে আবার মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়। এখন এই তাপমাত্রাটা এই তাপমাত্রাটা কিন্তু খুবই কাছাকাছি আছে, এটা হলো দুইশো আর দুইশো হলো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস, মানে দুইশো থেকে তিনশোর ভিতরে আছে, তাই না? এজন্য এই দুটো আপনি কি গ্যাস থার্মোমিটারে সহজে মনে রাখতে পারবেন।
আবার দেখেন, যখন আমরা রোদ থার্মোমিটার, রোদ থার্মোমিটার দিয়েও কি মাপা যায়? নিম্ন তাপমাত্রা পরিমাপ করা যায়। যেমন আমরা যদি স্বর্ণ, স্বর্ণর যে রোদ, স্বর্ণের রোদমিত্তিক ধর্মকে কাজে লাগিয়ে আমরা যদি স্বর্ণ রোদ থার্মোমিটার তৈরি করি, সেই রোদ স্বর্ণ রোদ থার্মোমিটার সাহায্যে আমরা মাইনাস দুইশো আটষট্টি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করতে পারি। দেখেন যেটা দিয়ে শেষ হয়েছে সেটা দিয়েই শুরু হয়েছে। আচ্ছা, এবার দেখেন সীসা থার্মোমিটারের সাহায্যে আমরা মাইনাস দুইশো ষাট ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়। তাহলে দেখেন এই দুটার তাপমাত্রাও কি আছে, খুব কাছাকাছি আছে, তাই না? তাহলে স্বর্ণটা হলো মাইনাস দুইশো আটষট্টি আর সীসাটা হলো দুইশো ষাট ডিগ্রি। ঠিক আছে, এগুলো নিম্ন তাপমাত্রা পরিমাপ করা যায়। তাহলে আপনাদের মনে রাখার জন্য কিন্তু আমি কিন্তু একটু সাজিয়ে গুছিয়ে কিন্তু দিয়েছি। এখন দেখেন আমরা শিখব কি তাপতড়িৎ যুগল থার্মোমিটার। তাপতড়িৎ যুগল থার্মোমিটার, ঠিক আছে। নিম্ন তাপমাত্রা পরিমাপে তাপতড়িৎ যুগ যুগল থার্মোমিটার খুবই উপযোগী। এখন যেহেতু এটা যুগল, যুগল মানে কি নিশ্চয়ই দুইটা ধাতুর তার ব্যবহার করতে হবে। তো এরকম একটা, এরকম আমরা দুইটা ধাতু নিছি, যেমন কপার আর হলো কনস্টান্টান, কনস্টান্টান, এই দুইটা ধাতুর সমন্বয়ে আমরা যে তাপযুগল তৈরি করব, থার্মোমিটার, তাপযুগল যে থার্মোমিটার, সেই তাপযুগল ব্যবহার করে আমরা মাইনাস দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা পরিমাপ করা যায়। তাহলে এই দুশো পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রাটা তাপমাত্রা কিন্তু এই দুইশো ষাটের আবার কাছাকাছি আছে। তাহলে এইভাবে আপনি কি রাখতে পারেন, মনে রাখতে পারেন। আশা করি আপনি বুঝতে পারছেন। তো এইটা হলো আমাদের একটু অতিরিক্ত অতিরিক্ত তথ্য দিয়ে রাখি, এটা পরীক্ষা আসতে পারে। তাপযুগল কাকে বলে? দুটা ভিন্ন ধাতুর তারের দুইটা প্রান্ত সংযুক্ত করে সংযোগ স্থল দ্বয়কে ভিন্ন তাপমাত্রা রাখলে তড়িৎ চালক বল সৃষ্টি হয়, মানে ওই বর্তনীতে একটা বা ওই তারের ভিতর দিয়ে একটা তড়িৎ চালক বল সৃষ্টি হয়। এরূপ এক জোড়া ধাতব তারকে ধাতব তারের সংযোগকে তাপযুগল বলে। মনে করেন এটা একটা কি তামার তার, এটা মনে করেন তামা, আর এটা হলো মনে করেন রূপা। তাহলে এই যে তামার তার আর হলো কি রূপার তার, এদের যে সংযোগ স্থল, তাহলে এখানে সংযোগ স্থল কটা হইলো? দুইটা। এই জন্য লেখা হয়েছে সংযোগ স্থল দয়, দয় মানে দুইটা। এবং এটাকে যদি আমরা শীতল করি আর এটাকে যদি আমরা উত্তপ্ত করি, তাহলে এই তারের ভিতর দিয়ে একটা কি তৈরি হবে? তড়িৎ চালক বল ই তৈরি হবে, তড়িৎ চালক বল ই এম এফ ক্রিয়েট হবে, ঠিক আছে। এরূপ এক জোড়া, এরকম এক জোড়া তাপ যুগলকে তাপ যুগলকে বলা হয় কি?
সরি এরকম তাপ যুগলকে বলা হয়, সরি সংযোগস্থলকে বলা হয় তাপ যুগল বলা হয়। আর এই যে তাপ যুগলের সৃষ্ট যে তড়িৎচালক বল, এই তাপ যুগলে আমাদের সৃষ্ট যে তড়িৎচালক বল ইএমএফ, ইএমএফ দুই সংযোগ স্থলের তাপমাত্রার পার্থক্যের উপর নির্ভর করে। মানে এই স্থানের তাপমাত্রা এই স্থানের তাপমাত্রা, যদি এটা তাপমাত্রা থেটা হয়, এটা যদি থেটা ওয়ান হয়, তাহলে এদের তাপমাত্রার যে পার্থক্য, এই পার্থক্যের উপর নির্ভরশীল হবে কি এই ইএমএফ এর মান। ইএমএফ মান বাড়বে না কমবে সেটা এই দুই তাপমাত্রার উপর নির্ভরশীল। এই উষ্ণতামিতিক ধর্মকে এই উষ্ণতামিতিক ধর্মকে ব্যবহার করে নির্মিত থার্মোমিটারকে তাপযুগল থার্মোমিটার বলে। তা পরীক্ষা যদি ক মার্কের প্রশ্ন আসে তাহলে আপনারা কিন্তু আপনারা এগুলো পারবেন। ক্লাসটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।